আসসালামু আলাইকুম। আজকে আমরা করাবো বাইনারি যোগ। তো বাইনারি যোগ করলে তোমরা অবশ্যই জানো বাইনারি হচ্ছে 0 আর 1 দ্বারা গঠিত যে সংখ্যা তাকেই বলা হচ্ছে বাইনারি, তোমরা অবশ্যই জানো। তাহলে বাইনারি সংখ্যাগুলো হচ্ছে ধরো এরকম এরকম যদি থাকে, হ্যাঁ, ধরো এটা একটা যোগ করতে বলছে, এটা এই যোগটা যদি করতে যাই তাহলে দেখো 1 আর 1 যোগ করলে 1 হয়, এটা আমরা জানি। আর 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, 10-এর 0 হাতে থাকে 1, আর এই যে 1, তাহলে 10, 10 আর 1 11, 11-র 1 হাতে থাকে 1, তাহলে একে 1 দিয়ে দাও, তাহলে হচ্ছে 10, 10 আর 1 11, 11-র 1, আবার দিয়ে দাও একে 1, ঠিক আছে, তাহলে পরে হচ্ছে 10, 10 আর 1 11, 11-র 1, আবার হাতের 1 ছিল এই 1 দিয়ে দাও একে, তাহলে হচ্ছে 10। এইভাবে তোমরা যোগ করতে হবে, ওকে। এটা হচ্ছে বাইনারি যোগ। এখন এই যোগগুলো সাধারণত কেমনে হয় এটা তোমাদের খেয়াল রাখতে হবে। জিরোর সাথে যদি বাইনারি যে বৈশিষ্ট্যগুলো পালন করে, জিরোর সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে 1 হয়, আবার একের সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে হবে 10, আর 10-এর সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে হচ্ছে 11, 11-র সাথে যদি 1 যোগ করে তাহলে হচ্ছে 100, 100-র সাথে 1 যোগ করো তাহলে হচ্ছে 101, 101-এর সাথে 1 যোগ করো তাহলে হচ্ছে 110, 110-এর সাথে 1 যোগ করো তাহলে 111, 111-র সাথে 1 যোগ করো তাহলে হচ্ছে 1000, ঠিক আছে। 1000-এর সাথে 1 যোগ করো তো 1001, ওকে। এইভাবে তোমার কন্টিনিউ চলতে থাকবে, ওকে। এইভাবে তুমি যোগগুলা করতে পারো, তাহলে পরে তোমার এই মেন সূত্র হচ্ছে এটা, যোগের সূত্র। ক্লিয়ার? এইটুকু যদি তুমি পারো তাহলে পরে তুমি যে কোনো যোগ করতে পারো। ধরো একটা যোগ এরকম আছে, এইরকম দেওয়া আছে, ওকে। তো তুমি এই যোগটা তিনটা রাশির যোগ এটা তুমি করবা। তাহলে এই যোগটা তুমি কেমনে করবা? দেখো 1 যোগ 1 যোগ 1 তাহলে কত হবে? তিনটা যদি হয় তাহলে দেখো এই যে 1, এটার সাথে 1 যোগ হয়েছে, এটার সাথে 1, এভাবে ধরো তাহলে তো সবগুলো 1 থাকবে আর কি। তো তাহলে এ দেখো 1 যোগ 1 যোগ 1, তাহলে তিনটা একে কত? 11, 11-র 1, ওকে, বোঝা গেছে? এই 11-র 1 আসলো আর হাতে থাকে কত? 1, তাহলে 1 আর 1 তাহলে কত হলো? 10, 10 আর একে কত? 11, 11 আর একে কত?
100, এই যে 11 আর একে 100, তাহলে 100 0, হাতে থাকে 10। ওকে, 10 আর একে কত? 11, 11 আর একে কত? 100, ঠিক আছে। 100 আর একে কত? হ্যাঁ 101, তাহলে 1 বসাও এখানে। ওকে, তাহলে হাতে থাকে 10, 10 আর একে কত? 11, 11 আর একে কত? একে তো শূন্য, এটা তো দরকার নেই। 11 আর একে কত? 100, 100 0, হাতে থাকে কত? 1, তাহলে হচ্ছে সরি হ্যাঁ হাতে থাকে 1, তাহলে 1 আর 1, হাতের 1 আর যে 1, তাহলে 10, 10 আর 1 11, বুঝছো? এইভাবে তোমার যোগগুলা ক্লিয়ার করতে হবে। এখন তুমি এরকম ভাবে তুমি যোগ আরো করতে পারো। ধরো 1 1 1 1 1 1 1 1 0 1, এমন একটা অঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, তুমি এরকম একটা অঙ্ক দেওয়া আছে, তুমি যোগ করবা কেন? দেখো তাহলে 1 আর 1 10, 10 আর 1 11, 11 1, হাতে থাকে কত? 1, তাহলে হাতের 1 আর এই যে 1, তাহলে 10, 10 আর 1 কত? 11, 11 আর 1 কত? 100, 100 0, হাতে থাকে 10, 10 আর 1 কত? 11, 11 আর 1 কত? 100, 100 আর 1 কত? 101, তাহলে 101 এখানে আর 10 থাকবে হাতে, 10 আর 1 কত? 11, 11 আর 0, 11 0 তো 11ই হয়, 11 0, 11-র সাথে আবার 1 যোগ করলে 100, 100 0, হাতে থাকে 10, 10 আর 1 কত? 10 আর 1 11, 11 আর 1 কত? 100, এখানে 100 এখানে বসাই দিবা। ওকে, এইভাবে তুমি যোগগুলো সব করে নিবে। এখন কোনো ধরনের প্রবলেম হলে তোমরা এই ভিডিওটা বারবার টেনে তারপরে দেখবে, আর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করবে, হ্যাঁ, তাহলেই আমি সমাধান করে দিতে পারবো, বা দরকার হলে তোমাদের এই বাইনারির জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করব। এটা খুব সহজেই তোমরা আরও সহজে যেন জানতে পারো যদি তোমাদের প্রবলেম হয়, আর আশা করি যে প্রবলেম হবে না। ওকে, ঠিক আছে, তাহলে যোগটা হচ্ছে এরকম। হ্যাঁ, এখন বিয়োগটা তোমরা এই ভিডিওর সাথে তোমরা অ্যাডজাস্টেড বিয়োগ যদি যেতে চাও তাহলে পরে তোমরা দেখবা যে এই চ্যানেলের তোমরা বিয়োগ পেয়ে যাবে। আমি বিয়োগের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিব, এবং দেওয়া আছে তোমরা পেয়ে। আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদেরকে দেখাবো বাইনারি বিয়োগ। বাইনারি বিয়োগে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা যে বাইনারি তোমরা অবশ্যই জানো যে 0 এবং 1, ঠিক আছে, বাইনারি সংখ্যা। তো 0 এবং 1-এর ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে 0 এবং 1 যেন ছাড়া অন্য কিছু না হয়, ঠিক আছে। তো আমরা এটা বিয়োগ করব। ওকে, তো বিয়োগটা কেমনে করি দেখো, যে যদি আমরা এই সংখ্যাটা ধরো বাইনারি, এই বাইনারি দুইটা সংখ্যার আমরা ওই উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করব। তাহলে দেখো এখানে কি হয়, 1 থেকে 1 বাদ দিলে 0, সহজ ভাষায় 1 থেকে 1 বাদ দিলে 0। 1 থেকে যদি 0 বাদ দিই তাহলে কিন্তু আমাদের 1 হয়, ওকে। আর 0 উপরে নিচে হচ্ছে 1, তার মানে তোমাকে এটা বুঝতে হবে যে ওপরে 0 তাহলে অবশ্যই ছোট, তাহলে ছোটকে আমরা কি করব, ছোটটারে কি করবো, এক ধার নিতে হবে আমাদের, ঠিক আছে। তাহলে এক ধার নিলে তাহলে হচ্ছে 10, 10 থেকে এক বাদ দিলে 1, ওকে। আর এই যে এক যে ধার নিলাম, একে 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 দিয়ে দাও এই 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 একটারে, তাহলে যে 10, তাহলে এখানে হবে কত, এখানেও তাহলে 10 হয়ে গেলে এটা হয়ে যায় ছোট, তাহলে এটা হয়ে যাবে কত 11, 11 আর এক আমাদের ধার নিতে হবে, তাহলে 11 থেকে 10 বাদ দিলে 1। আবার তুমি এখানে কি দিবে, ওই যে 1 নিয়েছিলে 11 ধার নিয়েছিলে, তাহলে ওই একে দিয়ে দাও, তাহলে হয়ে যাবে 10। তাহলে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাহলে ছোটতে আবার তুমি এক ধার নিতে হবে, তাহলে 11 থেকে 10 বাদ দিলে 1। আবার এই যে 1 তুমি ধার নিয়েছিলে না, ওই একটা তুমি এখানে দিয়ে দাও, তাহলে 1 থেকে 1 বাদ দিলে 0, তাহলে এখানে 0 দিলেও হয় না দিলেও হয়, সামনে শূন্যর কোনো দাম নাই, ওকে। তাহলে আমাদের হচ্ছে এটা হচ্ছে একটা আমাদের অ্যান্সার, ওকে, এই অঙ্কের জন্য। আবার হচ্ছে 2 নম্বর আরেকটা অঙ্ক দেখি আমরা খেয়াল করি, যে ধরো 1 1 0 0 1 0 1 0 এমন একটা অঙ্ক আছে, তুমি এটা থেকে এরকম তুমি বিয়োগ করে দাও, ওকে। ধরো এটা আছে, এটা তুমি বিয়োগ করো, ওপরেরটা থেকে নিচেরটা তুমি বিয়োগ করো। ধরো এখানে কি আছে 0 যেহেতু, তো 0 যেহেতু তাহলে অবশ্যই এটা ধার নিতে হবে, হাতে 1 নিতে হবে, এখানে 10 নিতে হবে, 10 থেকে কি হবে 1 বাদ দিলে 1, ওকে। এই 1 তুমি একে দিয়ে দাও, তাহলে 10 হয়ে গেল। আবার এটা হয়ে যাবে 11, 11 থেকে 10 বাদ দিলে কত 1, ওই যে 11-র 1 আর এই যে 1 তাহলে 10, আর উপরে আছে কত আবার 10 নিতে হবে, এক এক ধার নিতে হবে, তাহলে 10 থেকে 10 বাদ দিলে 0। আবার এই 1 এখানে চলে আসলো, যে হয়ে গেল 10, তাহলে এটা নিতে হবে 11, 11 থেকে তুমি 10 বাদ দিলে 1, ঠিক আছে। এই 1 আবার চলে আসলো এখানে, দিয়ে হয়ে গেল 10, তাহলে উপরে নিতে হবে 1 আমাদের মানে ধার নিতে হবে, তাহলে 10, 10 থেকে 10 বাদ দিলে 0, আবার এই 1 একে দিয়ে দাও, তাহলে কত হলো 1, আর উপরে হয়ে যাবে 10, 10 থেকে 1 বাদ দিলে 1, একে আবার 1 দিয়ে দাও, তাহলে হয়ে গেল 10, তাহলে উপরে নিতে হবে 11, 11 থেকে 1 বাদ দিলে কত, 11 থেকে 10 বাদ দিলে 1, ওকে। তাহলে তুমি দেখো এখানকার যে এক ধার নিয়েছিলে ওই এক একে দিয়ে দাও, তাহলে 1 1 1 মিলে গেল 0, এখানে 0 সামনে 0, 0 দাম নেই, দিলাম, ওকে। এই হচ্ছে।
এখন ধরো তুমি যদি এর চেয়ে আর কঠিন কোনো অঙ্ক নাই, মানে কঠিন সরি মানে বিয়োগ আর নাই, ঠিক আছে? ধরো বিয়োগ যে এরকম থাকবে, এইরকম ধরো আরো কিছু সংখ্যা এরকম বড় বড় সংখ্যা থাক না কেন, তুমি তোমার মন মতো তুমি করে নিবে। তুমি ধরো এটা করো, দেখো সবগুলা উপরে জিরো আছে, তাহলে সবগুলা তাহলে একটু জটিল মনে হচ্ছে, তাই না? জটিল না, একদম সহজ, সুন্দর মতো করে নিতে পারবা। যেমন ধরো 10 থেকে এটা 10 ধরবা, 10 থেকে একবার দিলে 1, ওকে, আবার এই একে এক দিয়ে দাও তাহলে 10, আবার 10 থেকে তাহলে 10 বাদ দিলে কত হবে 0, আবার এই একে দিয়ে দাও তাহলে কত হবে 10, আবার 10 থেকে 10 বাদ দিলে 0, আবার এই একে দিয়ে দাও 10, 10 হয়ে যাবে এটা, তাহলে উপরে হবে 10, 10 থেকে একবার দিলে 10 থেকে 10 বাদ দিলে 0, আবার এই একে দিয়ে দাও 1, তাহলে 10, আর উপরে হয়ে যাবে 10, 10 থেকে 10 বাদ দিলে 0, ওই যে ওখানকার 1 পেয়েছে 1 একে দিয়ে দাও তাহলে 10, উপরে হয়ে যাবে 11, 11 থেকে 10 বাদ দিলে 1, ওই যে 1 নিয়েছিলে 1 দিয়ে দাও একে, তাহলে হবে 10, উপরে নিবে 11, 11 থেকে 10 বাদ দিলে 1, আর এই যে 1 নিয়েছিলে 11 1, এই 1 একে দিয়ে দাও তাহলে যে 1 1 মিলে গেল 0, এটা শূন্যের কোনো দাম নেই সামনে, এটা দরকার নেই। তো এইভাবে তুমি বিয়োগ করবে। তো বিয়োগ করার ক্ষেত্রে যদি আরো কনফিউজ মনে হয় তাহলে 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আগে বুঝতে হবে যে এটা 0 হয়। আবার 10 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে তোমার হয়ে যাবে কত 1, এটা তোমাকে জানতে হবে। আবার 11 থেকে তুমি যদি 1 বিয়োগ করো তাহলে হয়ে যায় 10, কারণ এই যে 0 আর এই যে 1। আচ্ছা 100 থেকে তুমি যদি 1 বিয়োগ করো তাহলে কত হয় দেখো, কারণ হচ্ছে 10, উপরে আছে 10, 10 থেকে 1 বাদ দিলে কত 1, এতে দিয়ে দাও 1, ওকে, এখানে 1 আছে ধরো, তাহলে তো 10 থেকে 1 বাদ দিলে 1, আর এই যে এই 1 দিয়েছিল ধার, এই 1 একে দিয়ে দাও 1 1 মিলে গেছে 0, তাহলে 11। 101 আছে ধরো, একের থেকে তুমি এটা বাদ দাও, ঠিক আছে, তাহলে 101 থেকে 1 বাদ দিলে কত হয়, 101 বললে তো 0, এই যে 0, এই যে 1, ঠিক আছে। এইভাবে তুমি যদি করতে পারো তাহলে তোমার কাছে বিয়োগ একবারে পানির মতো, এটা খুব কঠিন না যে একবারে খুব কঠিন যে পারবা না এমন না। ওকে, আল্লাহ হাফেজ।